হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি, মোটামুটি ভালো আছি, কারণ দুদিন ধরে যা চলছে এখনও একদিন চলবে। তো যাই হোক, চলো আজকের আমি বসে গেছি, এটা কিন্তু রাত্রে আমি ভিডিওটা করছি। বসে গেছি একটু কি বলো তো, নিজের মানে একটু স্কিন কেয়ার আর কি বলবো, এই আর কি, যাই হোক চলছে। তবু একটু নিজের দিকে দেখছি। আজকের একটু অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তো দেখছো আমি একটু চুলটাকে সুন্দর করে তুলে নিলাম, একদম পুরো ফ্রেশ করে মুখটা। এবার মুখে একটু টোনার দিয়ে দিচ্ছি, কারণ না মুখে আমার এক্সট্রা হেয়ার প্রচুর আছে পুরো মুখটাতে। তো আপার লিপ, ফরহেড এগুলো প্রচুর পরিমাণে মানে হেয়ার তোমরা দেখতেই পাবে। আমি এখনই দেখবে যে ফেসিয়াল রেজার দিয়ে আমি এটাগুলোকে ক্লিন করব। তো এটা আমি আগে করতাম না, কিন্তু আমার মুখটা না পুরো মানে একদম, আমি পার্লার থেকে এটা করতাম, কিন্তু এখন আমি পার্লার থেকে আর করি না। এটা কিনে নেওয়ার পর থেকে আমি ঘরে বসেই করি, মাঝে মাঝে, মানে মাসে একদিন করে করলেও হয় এরকম একটা। তো যাই হোক, এখান থেকে আমি বের করে নিচ্ছি একটা, নিয়ে এবার কিন্তু আমি কী বলতো, এটা একটু অ্যালোভেরা জেল দিয়ে করলে ভালো হয়। তো আমার কাছে অ্যালোভেরা জেল নেই, আর অ্যালোভেরা জেল সত্যি কথা আমার একদম শ্যুট করে না। তো এই রকমভাবে টোনারটা দিচ্ছি। টোনারটা যেহেতু টেনে যাচ্ছে মুখের মধ্যে, আমি ভাবলাম যে আয়না নিয়ে করবো, কিন্তু এক হাত দিয়ে না ধরলে না হচ্ছে না, হবে না। তো এইভাবে দেখো আমি নিলাম না, এবার সামনে ড্রেসিং টেবিলের সামনে সরে গিয়েই আমাকে বসে করতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। আমি দেখো এইভাবে হালকা করে আমি এ করবো, ক্লিন করবো, পুরো মুখটাই ক্লিন করব। খুব ভালো এটা। এটাতে অনেকে বলে যে হেয়ার বেড়ে যায়, তো আমার তো মনে হয় না হেয়ার বাড়ে, এটা আরও কমে যায় বারে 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 করতে করতে। তো আমি ঘন ঘন করি না, যদিও এটা মাসে একবার কি দুবার, কোনো অকেশন কিছু হলে, কোনো কিছু কারণে হলে তখন মাসে দুবার হয়তো হয়ে যায়, নাহলে মাসে একবার করেই আমি করি। তো চলো আমি একটু ক্লিন করে নিই, তোমরাও দেখবে যে কতটা হেয়ার ক্লিন হচ্ছে, ঠিক আছে। আর তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ আমার ঘাড়ের দিকে বা কানের জুলপির ধারে যেগুলো দেখো কতটা মানে হেয়ার, কত মানে ইয়ে, হাতে লোমটোম আছে, তো এই কারণেই মুখে এতটাই হেয়ার। তো চলো এটাকে আমি একটু ক্লিন করে নিই। তো আজকের হঠাৎ মনে পড়লো, আর রাত্রেবেলায় আমি বসে গেছি। এখন বাজে কিন্তু রাত 10টা। আমি এখনই ভিডিওটা করছি, এখনই আপলোড করব। কি বলবো, সারাদিন তো টাইম পাচ্ছি না কয়েকদিন। এই যে বললাম না যে বারে বারে দিতে হবে, দেখো টোনারটা দিয়ে তারপর করতে হবে, কারণ টোনার বুঝতে পারছো টেনে যাচ্ছে। তো এখানে যদি আমি একটু অ্যালোভেরা জেলটা দিতাম ভালো হতো, কারণ একটু নরম নরম থাকতো, তো এটা এরকম করতে সুবিধা হতো। দেখো কীভাবে উঠছে, সুন্দরভাবে উঠে যাচ্ছে পুরো মুখটাই আমার হেয়ার, হালকা হালকা হেয়ার একদম ভর্তি হয়ে আছে। তো চলো আমি করে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো এখানে আমার কিন্তু হয়ে এসছে প্রায়। আর এই জায়গাটা করছি না, আমার একটু ভয় ভয় লাগছে যে কোনোভাবে যদি একটু বসে যায় কেটে যাবে। তো এটাতে বেশি ভয় নেই, তবুও একটু উল্টোপাল্টা হলে। আর দেখো কতটা করে হেয়ার উঠছে, আর মুখটা বেশ অনেকটা ক্লিন হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমি আইব্রো করি না, আইব্রো মানে পার্লারে করতাম, করতে করতে আমার এতটা আইব্রো কমে গেছে, মানে হেয়ারটা এতটা কমে গেছে, তো আমার আর মনে হয় না যে আমার আর করতে হবে হেয়ার, মানে আইব্রোটা এমন হয়ে থাকে আমি কিন্তু কোনো দিন করি না। আমি ফরহেডটা আমি করি, জাস্ট একটু ক্লিন করি, নাহলে কিন্তু আমি কোনো রকম আইব্রো শেপ আর করি না। তো এইভাবেই থাকে, আমার সব ঠিকঠাকই আছে, আমার করতে লাগে না একদমই। তোমরা দেখছো একদম সরু মতন হয়েই আছে, অনেকটাই সরু হয়ে গেছে। তো জানি না আর <laughs> কোনো দিন আমি এখন আর কোনো দিন আর পার্লারে যাই না, পার্লারে যাই না প্রায় মানে 1 থেকে 1.5 বছর হবে, আমার লাগে না। তো এইভাবে একটু ফরহেড আর আপার লিপটা এইভাবে একটু ক্লিন করে নিলে মোটামুটি আমার চলে যায়, আমার কোনো রকম আইব্রো করতে লাগে না। তো দেখছো মুখটা অনেকটা কিন্তু ক্লিন হয়ে গেছে। আর একটু সাবধানে করছি, বুঝতেই পারছো কেটে গেলে একদম মুখের ওপর। আর কাল আছে না মেয়ের প্রোগ্রাম, মেন যে প্রোগ্রামের, দেখো কতটা করে উঠছে, মেন যে প্রোগ্রামটা হবে না, যে প্রোগ্রামের জন্য এই দুদিন এত কষ্ট করে দুপুর সকালবেলা করে বেরোচ্ছি আর বাড়ি ফিরছি সেই সন্ধ্যের মুখোমুখি, মানে প্র্যাকটিস চলছে। তো সেইটার জন্য কিন্তু 26শে জানুয়ারি কাল, আজকে 25শে জানুয়ারি, কাল 26শে জানুয়ারি প্রোগ্রামটা হবে। সেটার জন্যই কিন্তু একদম আমার সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, মানে ধরো সেই 6টার সময় উঠে আমরা টিফিন খাবো, কোনো কাজ করতে পারবো না। মোটামুটি কাজ আজকে গুছিয়ে রেখেছি, কালকে কোনো রান্নাবান্না হবে না, একটু হোম ডেলিভারি খাওয়া হবে, মানে আমাদের হোম ডেলিভারি খাওয়া যেখান থেকে হয় সেইখানে বলা থাকবে।
তো হোম ডেলিভারি কালকে নেওয়া হবে, কালকে একটু টাইম হবে না, আমরা বেরিয়ে যাব 8টার মধ্যে। মানে আমাকে 6টার সময় উঠে একটু টিফিন কিছু খেয়ে স্নান টান করে মেয়েকে 7টা থেকে 8টা 1 ঘন্টা আমাকে সাজাতে লাগবে, সাজিয়ে এবার আমিও একটা শাড়ি পরবো কালকে, তারপর যাব। তো কালকের প্রোগ্রামটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো কত সুন্দর, খুবই ভালো লাগবে। তো যাই হোক, আমার হয়ে এসছে প্রায়। আর আমার না আজকে ইচ্ছা হয়েছে একটু আলতা পরতে, তো সেই আলতাটাও আজকে পরবো। মানে কী বলতো, যখন যেটা ইচ্ছা হয়, আমার হঠাৎ হঠাৎ ইচ্ছা হয়। তো আজকে আমার ইচ্ছা করছে যে আলতাটা পরবো। সকাল থেকে ইচ্ছা করছে, কিন্তু আমার ঠিকমতো টাইম হচ্ছিলো না। সকালের দিকে তো প্রচুর কাজ টাজ থাকে, তো আমার বিকালের দিকে মনে হয়েছিল পরবো। তারপর একটু শুয়ে, তারপর খাওয়া দাওয়া, মানে একটু টিফিন, টিভি দেখা, এইসব করতে করতে টাইম চলে গেছে, আর হয়নি। তো যাই হোক, এখন আমি পরবো। এখন দেখো আমি শুধু ফরেডটা করবো, করলে কিন্তু আমার হয়ে যাবে। আর ফরেডটা করার সময় না একটু সাবধানে চেপে হাত ধরে, মানে ধরে করতে হবে, কোনোভাবে আলগা হয়ে গেলেই যাবে, আইব্রুটা একদম কেটে উড়ে যাবে। তো যাই হোক চলো, আর ঘরের মধ্যে প্রচুর গান, মানে টিভি টিভি চলছে, যার জন্য কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। তো চলো প্রায় হয়ে এসেছে, হয়ে গেলে মুখে একটু সুতল দিয়ে দেবো, দিয়ে তারপর আমি আলতাটা পরবো। তো চলো।
তো মুখে দিয়ে দিলাম সুতল, দিয়ে একটু লাগিয়ে রেখে দিলাম। এবার শোয়ার আগে মুখটা একটু ধুয়ে নেব। কী বলতো, সুতলটা দিয়ে দিলে না কোনো র্যাশ ট্যাশ বেরোবে না। তো চলো এবার আমি এখানে বসে গেছি একটু আলতা পরবো বলে, তার আগে একটু নেল পলিশ পরবো। অনেক দিন অনেক দিন কী বলতো, আগেকার যেমন একটা ইয়ে ছিল যে সবসময় নেল পলিশ মানেই লাল, আর সেটাই চলতো বেশিরভাগ। তো আমি লালটা একদমই মানে পরতাম না, একদমই পরি না, একদম প্রথম প্রথম বিয়ের প্রথম প্রথম পরতাম সেটাই। এখন এমন এমন উঠে গেছে না, আর সত্যি কথা বলতে লালটা পরা হয় না। তো এখন করে না একটা লাল নেল পলিশ কিনেছি, তো পায়ে সেটা ভালো করে পরে নিচ্ছি, নিয়ে তারপর আমি পরবো আলতাটা, কারণ লাল নেল পলিশের সঙ্গে আলতা পরলে বেশ ভালো লাগে। তো পাটা যেমন ছিল তেমন অবস্থায় বসে গেছি, কোনো রকম কোনো পরিষ্কার করার কোনো ইয়ে নেই। যাই হোক, আর এটা না মানে পায়ে আমি পুরো একদম মানে ড্রাই হয়ে আছে, যেহেতু আলতা পরার আগে যদি কোনো রকম বডি লোশন বা অয়েল যদি আমি মাখি না, তাহলে কিন্তু আলতাটা একদম পায়ে ধরবে না, যার জন্য এই অবস্থা আমি পরে নিচ্ছি। তারপরে আলতা পরা হয়ে গেলে আলতার ওপর কিন্তু একটু বডি অয়েল দিয়ে দেবো। অয়েল দিয়ে দিলে কী হবে বলো তো, আলতাটা উঠবে না, সুন্দরভাবে থাকবে। আর আলতাটা পরে জলে টলে গেলে ধুয়ে ধুয়ে যে ভিজে ভিজে থাকে, তারপরে বিছানা বিছানা বসলে বা কোনো কিছুতে মুছলে উঠে যায়, সেটা কিন্তু অয়েলটা দেওয়ার পরে কিন্তু ওঠে না, যার জন্য আমি এটা আলতাটা পরার পর তেলটা দিয়ে দেবো। তো এটা হচ্ছে মা বলে দিয়েছিল, তো যার জন্য ওইভাবেই আমি পরি। তো চলো লাল নেল পলিশটা পরছি, পরে নিয়ে তারপর আমার একদিন পরেছিলাম, তো এটা ডবল কোট করে নিচ্ছি একটু দিয়ে, তারপর আমি আলতাটা পরবো। হঠাৎ পরতে ইচ্ছা করলো, আর মেয়ের যে প্রোগ্রামটা কালকের হবে ওই প্রোগ্রামের জন্য কিন্তু আলতা পরতে লাগে না, তো এই কারণে ওকে আলতাটা পরাবো না, নাহলে আমাকে আগের দিন বা সকালে আলতা মা পরিয়ে দিতে হয়। যাই হোক, ওকে আমি জিজ্ঞাসা করলাম, ও পরবে না বললো। এবার আমি এখানে আলতাটা পরে নেব। তো আমি আলতাটা পরতে আমার একটু টাইম লাগবে, আর তোমাদের কাছে আমি কিন্তু মানে যেমনভাবে পরছি তেমনটাই দেখাচ্ছি, কোনো রকম স্পিড বাড়াবো না। তো এখানে আমি একটা কফি কাপে করে বের করে নিচ্ছি আলতাটা, যেহেতু আমি এক হাত দিয়ে ফোনটা ধরেছি আর ওই জন্য, নাহলে আমি না ওই আলতার শিশি থেকেই বের করে করে পরে নিই। তো যাই হোক চলো আলতাটা পরে নিই, তাও পায়ে ধরছে না, মানে একদম হালকা হালকা কালার না, জল জল মতন পাতলা। তো আমি ডবল কোট করে পরবো, এক কোট হয়ে গেলে শুকিয়ে গেলে তারপর আর এক কোট পরবো। তো আর এই ছোট্ট তুলি করে পরছি না, বারে বারে প্রবলেম হচ্ছে। তো দেখো এবার তা এটা পরা হয়ে গেলে তারপর কিন্তু আমি পায়ে হচ্ছে তেলটা দেবো, কারণ ওটা আলতাটাকে উপর দিয়ে একটু কভার করার জন্য। তো যাই হোক চলো অনেক বক বক করে নিলাম, পরে নিই একটু। তো আলতাটা পরে নিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো আমার আলতা পরা কমপ্লিট। এবার আমি একটু বডি অয়েল দিয়ে ভালো করে পায়ে মাখিয়ে নিলাম। দেখো এবার কিন্তু কতটা গ্লো করছে। যেহেতু অয়েলটা হচ্ছে পরে দিলে তারপরে পাটা ঠিকঠাক থাকে, নাহলে আগে থেকে অয়েল দেওয়ার পরে না কিন্তু মানে তোমার আলতাটা তেল তেল মতন হয়ে যাবে আর লাগবে না, তো এই কারণের জন্য। তো চলো আজকের একটু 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 নিজের দিকে দেখলাম, একটু মানে ইচ্ছা করলো আলতা পরতে, আর তারপর একটু মুখটাও ক্লিন করে নিলাম, যেহেতু কোনো রকম আমি পার্লারে যাই না, কোনো রকম পার্লারে যাই না। তো দেখো আলতাটা পরে নিলাম, তেলটা দিলাম, বেশ ভালো চকচক করছে, কী বলবো। তো চলো সবাইকে আজকে এত পর্যন্ত, আর কেমন লাগলো কমেন্টসে জানিও। তো সবাইকে গুড নাইট, টাটা।